বন্ধুকে ট্রেনে তুলে দিয়ে বাড়ি ফেরার পথে টোটো দুর্ঘটনায় নিহত এক যুবক। নিহত যুবকের নাম বিকাশ মার্ডি। আজিমগঞ্জ থেকে সাগরদিঘি আসার পথে টিয়াডাঙ্গা এলাকায় বাইকের সাথে মুখোমুখি ধাক্কা লাগে। তড়িঘড়ি স্থানীয় এক টোটো চালক আজিমগঞ্জ হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আনা হয় তাকে। মঙ্গলবার সেখানে নিহত হয় বিকাশ। দেহটিকে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. সোমবার এক বন্ধুকে ট্রেনে তুলে দিয়ে বাড়ি ফেরার পথে টোটো দুর্ঘটনায় নিহত এক যুবক। নিহতের নাম বিকাশ মাড্ডি, বাড়ি সাগরদিঘির পলন্দা এলাকায়। আজিমগঞ্জ থেকে বাড়ি ফেরার পথে টিয়াডাঙ্গা এলাকায় বাইকের সঙ্গে মুখোমুখি ধাক্কা লাগে। তড়িঘড়ি স্থানীয় এক টোটো চালক আজিমগঞ্জ হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয় তাকে। মঙ্গলবার সেখানেই মারা যায় বিকাশ। হাসপাতাল থেকে দেহটিকে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে।
ঘটনা স্যার, আমরা একটা বন্ধু কাজে গিয়েছিল, আমি টোটো চালাই, দিয়ে ওকে থুতে গেছিলাম আজিমগঞ্জ জংশন, মানে ট্রেন ধরতে আর কি। দিয়ে আসার সময় মানে আসার সময় মানে আমরা বাড়ির দিকে আসছিলাম আর ও আজিমগঞ্জ দিকে গিয়েছিলো, দিয়ে সামনাসামনি আমাদেরকে বাইকে ঠকে দেয়।
বাইকের সঙ্গে টোটোর?
হ্যাঁ,
তুমি কি চালাচ্ছিলে?
আমি চালাইছিলাম। ও তারা ও তাও চোট লেগেছে, খুব বেশি লাগেনি, তাও ও পালিয়ে গেছে। আমি মানে আমি তো ধরো মানে চমকে গেলাম, মানে অজ্ঞান হয়ে ভাব।
তুমি কি ধাক্কা লেগে
দিয়ে ওখানে টোটো একটা যাচ্ছিলো, বন্ধুই হয় মানে আমাদের দেখাশোনা লোক, মানে টোটো চালাই তো আমরা। দিয়ে ওই আমাকে মানে চাপাইলো আর নিয়ে গেলো আজিমগঞ্জ হসপিটালে, এই বহরমপুরে, মানে ওখান থেকে পোস্টিং দিল রাত্রে
কোথায় ভর্তি করেছো প্রথমে?
আজিমগঞ্জ হসপিটালে। ওখান থেকে এই দেয় মানে পোস্টিং দেয়, ট্রান্সফার দেয়, দিয়ে এখানে অ্যাডমিট হয়ে গেলো।
এখানে ট্রান্সফার করে।
এক দু ঘন্টা পরে এই একটা দিকে, রাতের একটা দিকে মারা যায়।
মুর্শিদাবাদ হন্ডা উৎসবের মেগা অফার দিচ্ছে মুর্শিদাবাদ হন্ডা। হন্ডা স্কুটার ও বাইক কিনলেই পাবেন helmet, full tank petrol, all round card. Coupon scratch করুন আর জিতে নিন Alto car, Activa scooter, Shine hundred bike. এছাড়াও স্কুটার কিনলে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে হাজার টাকা cashback. G S T benefit up to rupees ten thousand. বিশদে জানতে আজই যোগাযোগ করুন Murshidabad Honda, Bhakuri, Thakurpara, Baharampur, Murshidabad. Mobile number eight one four five four double zero double eight zero.